জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর এইচ এম মোশাররফ। আমি একজন বিএমডিসি রেজিস্টার্ড অ্যালোপ্যাথি ডাক্তার। তবে আজকে আমি কথা বলবো অ্যালোপ্যাথি ডাক্তার হিসাবে নয়, আমি একজন doctor esoteric doctor H M Mosharraf reiki master হিসাবে। আপনাদের যাদের রেকি বা এজোটেরিক সম্পর্কে ভালো ধারণা আছে তারা অল্পতেই সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন, আর যাদের কোনো ধারণা নেই তারা ইন্টারনেটে দয়া করে একটু সার্চ দিলে এ সম্পর্কে সব কিছু বিস্তারিত জানতে পারবেন এবং সব কিছু বুঝতে পারবেন, কোনো অসুবিধা হবে না আশা করছি। তো আজকে আমি কথা বলবো doctor esoteric doctor H M Mosharraf reiki master এই হিসাবে। তো এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা চিকিৎসা নিয়ে বিভিন্ন ধরনের আজে বাজে মন্তব্য করেন এবং না জেনে অনেক ধরনের খারাপ খারাপ নিজেদের চিন্তাভাবনাকে ব্যক্ত করেন, তাদের তারা আপনারা যারা নিজেদেরকে এভাবে ক্ষতিগ্রস্ত করছেন সেই ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা করার উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং উপকৃত হবেন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার মধ্যে প্রথমত দেখেন, আমি রেকি এবং এজোটেরিক সম্পর্কে বলবো, কাজেই যদি ধারণা না থাকে তবে দয়া করে ইন্টারনেটে দেখে এর সম্পর্কে ধারণা নিয়ে নেবেন, আর যাদের ধারণা আছে তারা এমনিতেই সব কিছু বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। রোগীরা আমার সামনের চেয়ারে, আমার চেম্বারে আমার সামনের চেয়ারে যখন বসেন তখন থেকে অ্যাকচুয়ালি তাদের চিকিৎসা শুরু হয়ে যায়। রেকি সে ওই রোগীর রোগকে নিজের মধ্যে কপি করে নেয়, রোগটিকে অ্যানালাইসিস করে এবং রোগটির আনুষঙ্গিক বাহ্যিক যে কারণগুলো আছে সেগুলোকে সযত্নে আলাদা করে সেগুলোকে ধ্বংস করে দেয়। এবং এজন্যই দেখা যায় যে আমার চেম্বারে আমার চেয়ারের সামনে আমার চেয়ারে বসা রোগীগুলি চিকিৎসা ছাড়াই বসার পর থেকেই ক্রমান্বয়ে ভালো ফিল করতে থাকেন এবং অনেকটাই সুস্থ হয়ে ওঠেন কোনো রকম কোনো ওষুধপত্র দেওয়ার আগেই। এখানে অ্যাকচুয়ালি বিশ্বব্রহ্মাণ্ডের ইউনিভার্সাল এনার্জি, যেটাকে অনেকে অলৌকিক বলে থাকেন, আসলে এটা রেকি হিলিং এনার্জি কাজ শুরু করে এবং একই সাথে রোগীর উপরে সিলভা এবং কোয়ান্টাম মেথডের প্রভাবও কাজ করতে শুরু করে। রোগীর শরীরের অবস্থিত বিভিন্ন ধরনের ব্লকগুলোকে ক্রমান্বয়ে সরিয়ে দেওয়া হয়, সরিয়ে তাকে পরিষ্কার করে দেওয়া হয়। আকুপাংচাররা এই এনার্জি নিয়েই কিছুটা কাজ করেন। রোগীর শরীরের প্রতিটি এনার্জি সেন্টারগুলোকে প্রায় এক হাজার গুণ বাড়িয়ে দেওয়া হয়। হার্টের এনার্জির সুষম বন্টন করা হয়, এর ফলে হার্ট নিজের কার্যক্ষমতা নিজেই ক্রমান্বয়ে বাড়াতে শুরু করে। এমনকি রক্তনালীতে অগণিত ব্লক থাকা সত্ত্বেও হার্টটি ক্রমান্বয়ে শক্তিশালী হয়ে উঠতে থাকে এবং তার কার্য পরিচালনা ক্রমান্বয়ে আগের চেয়ে উন্নতি লাভ করতে থাকে। এর ফলে দেখা যায় যে হার্টের ক্যাপাসিটি পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি সত্তর পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এবং এখন পর্যন্ত আমার যতগুলি চিকিৎসা দেওয়া হচ্ছে প্রত্যেকটি রোগীর ক্ষেত্রে এটাই ঘটেছে। সেই সাথে হার্টের মাসেলগুলির যে সংকীর্ণতা বা যে মোটা হয়ে যাওয়া, দুর্বলতা, এইগুলি সব ক্রমান্বয়ে চলে যায় এবং সুস্থ হয়ে ওঠে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমার কিছু অ্যালোপ্যাথি ঔষধও সমানভাবে প্যারালালি দেয়া হয় রোগীকে। অ্যাকচুয়ালি এজোটেরিকের অনেক বিষয় আছে যেগুলো সাধারণ মানুষের নাগালের বাইরে বা ওনারা জানতে পারেন না বা অনেক সময় বললেও বুঝতে পারেন না। এর মধ্যে ছোট্ট একটি বিষয় যেটা কি না যে আমরা এজোটেরিকরা বহু আগের থেকে ব্যবহার করে আসছি যে হার্টের নিজস্ব ব্রেন আছে এবং তাকে যদি সামান্য একটু সাহায্য করা হয় তবে সে নিজেই প্লাস মাইনাস শুরু করে এবং নিজের কার্যক্ষমতাকে নিজেই স্বয়ংসম্পূর্ণভাবে ধরে রাখতে সক্ষম হয়। এক্ষেত্রে তাকে শুধু ডিরেকশনটা দিয়ে দেওয়া হবে এবং আনুষঙ্গিক যে সমস্যাগুলো তার কাজের বাধা বা তাকে বাধা সৃষ্টি করছে সেই বাধাগুলিকে তাকে যেন আর বাধা না দেয় সেই ব্যবস্থা করে দিলেই হয়। এক্ষেত্রে সংক্ষিপ্ত ইঙ্গিতটা দিয়ে রাখি এরকম যে কোরআনেও কিন্তু এই ব্যাপারে বলা আছে। সেটা হচ্ছে যে সেখানে বলা হয়েছে চোখ দিয়ে দেখার কথা নয়, সেখানে অন্তর দিয়ে দেখার কথা বলা হয়েছে। এখন বর্তমান বিজ্ঞানীরাও কিন্তু প্রচুর গবেষণা করে বুঝতে পেরেছেন যে হার্টের নিজস্ব ব্রেন রয়েছে। কারো যদি ব্যাপারটি অবিশ্বাস্য মনে হয় তাহলে দয়া করে একটু ইন্টারনেটে সার্চ দিবেন। এখন বর্তমান ইনফরমেশন টেকনোলজি লুকানো এত সম্ভব নয়, যে কেউ যে কোনো জিনিস চাইলেই লুকাতে পারবেন না। আপনারা একটু ইন্টারনেটে সার্চ দিলে আমার কথা সত্যতা যাচাই করতে পারবেন। আর আমরা এজোটেরিকরা এই জিনিসগুলো অনেক আগের থেকে ব্যবহার করে আসছি। আরও একটু বিষয় দেখেন, বুদ্ধি বিবেচনা যদি আপনার থাকে তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্রিটিশ আমলের চিকিৎসা ব্যবস্থা আর বর্তমান আমলের চিকিৎসা ব্যবস্থা এক নয়। ব্রিটিশ আমলে যে চিকিৎসা যেভাবে দেওয়া হতো এখনও সেভাবেই চিকিৎসাটা নিতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। হ্যাঁ, হতে পারে যে ব্যবসার জন্য সেই জিনিসটা আপনাকে সঠিকভাবে বুঝতে দেওয়া হয় না বা জানতে দেওয়া হয় না, কিন্তু আপনার তো নিজস্ব বুদ্ধিমত্তা আছে, সেটাকে কাজে লাগান। আরও একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন বর্তমানে বহু বিকল্প বা অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা শুরু হয়েছে। এই চিকিৎসা ব্যবস্থার মূল কারণগুলোই হচ্ছে যে আপনি যেন সুস্থ ও সুন্দর থাকতে পারেন, যতদিন আপনি বেঁচে থাকেন যেন স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারেন। আমি একজন এমবিবিএস ডাক্তার, এখন আমি যে সব কিছু জানবো এমনটা কিন্তু নয়। তো যেই বিষয়গুলি আমি না জানি বা জানি না সেই বিষয় সম্পর্কে তো আমি খারাপ মন মন্তব্য বা খারাপ ধারণা পোষণ করার কোনো কারণ রাখি না। আগে আমি সেই বিষয়টা জানি, যদি সেখানে দেখা যাচ্ছে আমার পছন্দ হয়নি আমি বলতে পারি যে এই জিনিসটা আমার পছন্দ হয়নি বা এই জিনিসটা এরকম নয়, কিন্তু আজে বাজে মন্তব্য করাটা তো অ্যাকচুয়ালি আমার পক্ষে শোভনীয় না। আর এখন যা বলবো আসলে সেটা হচ্ছে আমরা যারা নতুনকে বা পরিবর্তনকে মেনে নিতে অভ্যস্ত না বা পারি না, অযথাই কোনো কিছু নতুন দেখলে সেটা সম্পর্কে বাজে অকথ্য ভাষায় মন্তব্য করি তাদের জন্য, যেন ওনারা এরকম মন্তব্য করে বা অকথ্য ভাষা ব্যবহার করে নিজেরাই নিজেদের ক্ষতি সাধন না করেন। এজোটেরিক একটি সাংঘাতিক বিষয়, কাজেই সবাইকে রিকোয়েস্ট করব এর ব্যাপারে খারাপ ধারণা, অকথ্য ভাষায় কথা বলা থেকে বিরত থাকুন এবং নিজেরা নিজেদেরকে সুস্থ রাখুন। আমি শুরুতে বলেছিলাম যে যখন রোগী আসেন চিকিৎসার জন্য তখন তার রোগটিকে রেকি কপি করে নেয়, কপি করে নেওয়া হয় ভবিষ্যতে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ করার জন্য। এক্ষেত্রে একটি উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আমার কিছু ভিডিও আছে অনলাইনে, যেই ভিডিওগুলি দেখলে আপনি তিন দিন, সাত দিন, দশ দিন, যেই ভিডিওটার মেয়াদ যতদিন ততদিন পর্যন্ত আপনি সুস্থ থাকবেন এবং ওই সমস্যাগুলি আপনার হবে না। এটা জাস্ট একটি ছোট্ট এক্সপেরিমেন্টের মতো, যেটা থেকে আপনি বুঝতে পারেন যে এজোটেরিক চিকিৎসা ব্যবস্থাটা আসলে কী রকম এবং আপনি এর দ্বারা উপকৃত হবেন কিনা। যদি দেখেন যে আপনি এর দ্বারা উপকৃত হচ্ছেন, তার মানে আপনি পার্মানেন্টলি এই চিকিৎসা করলে ভালো থাকতে পারবেন। তো এখন সেই ক্ষেত্রেও কি করা হচ্ছে যে আপনার রোগগুলিকে কপি করা হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে শুধুমাত্র ভিডিওর মাধ্যমে, ইভেন আমার উপস্থিতিরও প্রয়োজন হয় না। তো এজোটেরিকের এরকম বিভিন্ন প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামগুলিকে এনার্জি হিলিংয়ের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে কিন্তু ব্যবহার করা হয়। আপনি যাতে নিজেই আপনার সমস্যাগুলি দূর হবে কি না বা দূর করতে পারবেন কি না, উপকার পাবেন কি না, এই ভিডিওগুলির মাধ্যমে নিজেই বুঝতে পারেন, সেজন্য এই ভিডিওগুলির ব্যবস্থা করা হয়েছে। অন্যভাবে এই ভিডিওর কিছু সংক্ষিপ্ততা আছে বা সংকীর্ণতা আছে, যেটা ইচ্ছে করেই রেখে দেওয়া হয়েছে। তা না হলে চাইলে এই ভিডিও দিয়েই সারা জীবনের জন্য সুস্থ করা সম্ভব, কিন্তু আমরা আমাদের মেন্টালিটিটা এরকম যে এই জাতীয় জিনিসগুলি আমরা সহজে মেনে নিতে পারবো না, সেই জন্য সেটা দেওয়া হয়নি। আর তাছাড়া বহু কিছু থাকে যে সমস্ত জিনিসগুলি অ্যাকচুয়ালি সরাসরি ডাক্তারের সান্নিধ্যে যখন আসেন তখন তাকে বুঝিয়ে দিতে হয় যেন সে ঠিকভাবে চলতে পারে, যেন এই জিনিসগুলি না করেন বা এই জিনিসগুলি পুনরাবৃত্তি না ঘটে, সেজন্য অ্যাকচুয়ালি সম্পূর্ণটা দেওয়া হয় না, যাতে উনি সারা জীবন ভালো থাকতে পারেন। এখানে একটু উদাহরণ দিচ্ছি, ধরুন একজন খুবই গুরুতর অবস্থায় একজন রোগী, এখন তার তিন চার ছেলে মেয়ে আছে। এখন রোগীটা এতটাই অসুস্থ যে সুস্থতার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ওই মুহূর্তে যদি ওই রোগীটার রোগটাকে এই তিন চারজন ছেলেমেয়ের মধ্যে কিছু কিছু ট্রান্সফার করে দেওয়া হয়, ভাগ করে দেওয়া হয়, তাহলে ওনারা ভাগ করে ওনার রোগের কিছু অংশ নিয়ে নিলে উনি কিন্তু দ্রুত সুস্থ হয়ে যাচ্ছেন। এবং যেহেতু এনারা ইয়াং, কাজে এরা এনারা হালকা পাতলা কিছু অসুস্থ হবেন, কিন্তু অতটা অসুস্থ ওনাদেরকে করবে না, কিন্তু রেজাল্টটা হচ্ছে যে যে রোগীটি অসুস্থ ছিল, যদি এটা ওনার ফাদার হয়ে থাকে অথবা মাদার হয়ে থাকে, তাহলে তিনি দ্রুত আরোগ্য লাভ করতে পারতেছেন। দেখেন এখানে তাহলে ব্যাপারটা কি দেখা কি ঘটতেছে যে একজনের রোগ নিয়ে এসে আরেকজনকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হচ্ছে। এগুলি হচ্ছে এজোটেরিক। আচ্ছা, এখন আপনি একটু চিন্তা করুন, যদি একটা অসুস্থ মানুষের সেই কপি করা রোগটি কোনো একটি সুস্থ মানুষকে সম্পূর্ণটা চাপিয়ে দেন, তাহলে কি হবে? সেই সুস্থ লোকটা ওই রোগটাতে ভুগতে ভুগতেই চলে যাবেন। যে কোনো এজোটেরিক বা রেকি মাস্টার এই বিষয়টা খুব ভালোভাবেই বুঝেন এবং জানেন। আপনি যদি চান এগুলো সত্য মিথ্যা ইন্টারনেটে সহজেই যাচাই করতে পারবেন। আবারও বলছি, বর্তমান হচ্ছে ইন্টারনেটের যুগ, এখন ইনফরমেশন লুকানোর মতো কোনো উপায় নেই। সহজে ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করলে, একটু পরিশ্রম করলেই সব কিছু আপনি জানতে পারবেন, চাইলে আপনি শিখতেও পারবেন। তো এই ইস্যুতে আপনারা যারা আমার সম্পর্কে না জেনে বিভিন্ন ধরনের মন্তব্য করেন, বিভিন্ন রকমের হুমকি দেন, তো এতে অ্যাকচুয়ালি আপনারা নিজেদের ক্ষতি করছেন। আমি মানুষের উপকার করার চেষ্টা করছি এবং মানুষের উপকার করছি। আপনার যদি সেরকম ভালো মন মানসিকতা হয়, আপনিও চেষ্টা করেন উপকার করতে, আপনিও মানুষের দোয়া পাবেন। আসলে এই কথাগুলি বললাম আমি এই কারণে যে একজন এজোটেরিক বা রেকি মাস্টার মাত্রই জানেন যে তার সেলফ ডিফেন্সটাই সর্বপ্রথম। আসলে সেলফ ডিফেন্স বা ব্যক্তিগত নিরাপত্তা সর্বপ্রথম, এটা শুধু আমাদের ক্ষেত্রে না, এটা অনেক ক্ষেত্রেই। রোগীকে ভালো করতে গেলে রোগী থেকে অনেক ধরনের অনেক কিছু আসার সম্ভাবনা থাকে, যেগুলিকেও আমাদের প্রতিহত করতে হয়। এবং সর্বশেষ, একজন রেকি মাস্টার বা এনার্জি হিলার জানেন যে ওনার সেলফ ডিফেন্সটা প্রথম। এটা যে কোনো এজোটেরিক রেকি হিলাররা জানেন এবং আমিও এর কোনো ব্যতিক্রম নই। তার উপরে বড় প্লাস, আমি শুধু এনার্জি হিলার নই, আমি একজন এমবিবিএস ডাক্তার। তার মানে হচ্ছে আমার প্রোটেকশনটা আসলে অনেক বাড়ানো এবং অ্যাস্ট্রাল রেকি দ্বারা পরিবেষ্টিত। এরপরেও আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, যারা অশালীন মন্তব্য বা কটূক্তি করবেন তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সাংঘাতিকভাবে অ্যাস্ট্রালের বড় মাঝারি ক্রিয়েচারটি আপনাকে আক্রমণ করবে, আপনার জীবন বিষিয়ে তুলবে। এই জাতীয় ব্যক্তির বায়ো এনার্জি নেমে যাবে পাঁচ পার্সেন্টে। সর্বদাই ক্লান্তি, বিষণ্ণতা, অহেতুক ভয়, দুশ্চিন্তা এবং চিন্তাশক্তি শূন্যের কোঠায় নেমে যাবে এবং প্রতিটি লতিফা বা এনার্জি চক্র পাঁচ পার্সেন্টে নেমে আসবে। এর ফল কি আপনারা একটু ইন্টারনেটে সার্চ করলেই পাবেন। মৃত ব্যক্তি তার সান্নিধ্য চাইবে যত দ্রুত সম্ভব। কয়েকটি বললাম মাত্র, বাকিগুলি বলার আর দরকার নেই। তো আমি চাই না আপনারাই আপনাদের নিজেদের ক্ষতি করেন।
আপনি যেই হন, পৃথিবীর যে প্রান্তেই থাকুন, আপনি যত বড় তান্ত্রিক, মান্ত্রিক, বুজুর্গ বা কাই বা সাই বা আলেম হন না কেন, নিজেদের ক্ষতি করবেন না। আমি আপনাদেরকে এই অনুরোধটি করছি। আমি সতর্ক করে দিয়ে নিজেকে বিবেকের কাছে দায়মুক্ত করে নিলাম। সর্বশেষে বলবো, আমার প্রতিটি রোগী খুবই ভালো আছেন। প্রয়োজনে আপনাকেও বলবো, সুস্থ হয়ে উঠুন, ভালো থাকুন, মানুষের উপকার করুন। এটা আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে। আমি ছিলাম আপনাদের সাথে doctor esoteric reiki master doctor H M Mosharraf. ধন্যবাদ।